আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। আমিও আপনাদের বোন ভালো আছি আশা করি। দেশি মুরগি কার কার লাগবে আসেন নিয়ে যাইতে পারেন সকালবেলা। আমার মতো কার কার ভাগ্য আছে সকালবেলা এরকম মুরগিকে আদার দিতে হয়, হাঁসের আদার দিতে হয়, হাঁসের ছোট বাচ্চার আদার দিতে হয়। এত ভোর সকালে উঠতে হয় হাঁস মুরগি ছাড়তে ছাড়তে নিম্নে আধা ঘন্টা লাগে। প্রথমে বাচ্চাদেরকে দিই আদার খাওয়াই, তারপর বড় হাঁস তো ছাড়িয়ে দিলাম দেখলেন, তারপরে ছোট বাচ্চা, তারপর ছোট মুরগির বাচ্চার মা একসাথে দিলে তার খাওয়া হয় না। এরকম ভাগ্য কয়জনের আছে?